প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবার শুভেচ্ছা নেবেন। তো লিচু ভাই আসছে সেই আপনার গ্রামে ইয়ে দেশটা কোনটা যায়?
রংপুর পীরগাছা থানার আট নং কৈকুড়ি ইউনিয়ন।
রংপুর থেকে আসছে। তো তার আইডিতে অনেকগুলো সমস্যা, অনেক দিন ধরে সেটা রিভিউ করতেছে একটার পরে একটা। একজনে একটু পে অ্যাকাউন্ট সেট আপ করতে গিয়ে সমস্যা করছে। তো তার ভুল সংশোধন আমরা করছি, যতটুকু পারছি আমরা করছি, তারপরেও চেষ্টা করতেছি। আজকেও রিভিউ করলাম। তো বাইয়ে মোটামুটি ওই লোকের প্রতি বেশ বিরক্ত। তো ভাই আসসালামু আলাইকুম, একটু কন।
আসসালামু আলাইকুম আমার ফেসবুকের প্রিয় বন্ধু ও বান্ধবীগণ, আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার জন্য একটু দোয়া করবেন। আর ফেসবুকের যে কোনো সমস্যা বা ত্রুটি হলে আমার স্যারের সাথে দেখা করেন, সাভার অন্ধ সংস্থা দ্বিতীয় তলায় বাঁধন মাল্টিমিডিয়া। স্যার খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করে দেয়, ইনশাল্লাহ ভালো হবে। আমারও অনেক দিন থেকে সমস্যা, ঘাটাঘাটি করলো, আজকে মনিটাইজেশন সেট আপ করিয়ে দেবো, দেখি ইনশাল্লাহ কি হয় না হয়, তারপরে আবার আসি দেখা করবো স্যারের সঙ্গে।
আচ্ছা, এটা মনিটাইজেশন সেট আপ না, এটা অ্যাপ্লিকেশন করছি ফেসবুকের কাছে।
আসসালামু আলাইকুম। আচ্ছা,
অ্যাপ্লিকেশন করলাম যে আমাকে মনিটাইজেশন সেট আপ দেওয়ার জন্য। তো আমরা এক পাতা লিখছি, মোটামুটি ভালো একটা পাতা লিখা তারপরে সাবমিট করলাম। তো ভাই আগের কথা একটু কন তো, ওই লোকটা কি করছিল?
ও একজন আমার দেশে ওই এক ভাই মোবাইল নিছে, নিয়ে কয় দেখি কি তোমার সেট আপ আসছে না কি আসছে। তো দেখিয়ে যেটা আসছে ওইটা সামবিট কিছু না লিখিয়ে সামবিটে চাপ দিছে, আমার সব আটকে আসছিল। তা আমি তো এটা কিছু সম্বন্ধে বুঝি না। পরে স্যারের সাথে আসলাম, স্যারে আসি দেখি আমার সাথে রাগারাগি করিল যে এটা এটা কেমন করবে দিছে, এখন এখন নেচে দেখছে কি করব আমি। পরে হোক যাই হোক আমাকে বকাবকি করছে বা ইয়ে কইছে যে মোবাইল এই সম্বন্ধে মোবাইল কাউকে দিও না। তো ইনশাল্লাহ সেইটা আবার ঘুরিয়ে রিভিউ আসছে, এটা আবার স্যার আজকে করে দিল আমার।
আচ্ছা যাই হোক, লিচু ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া রইল। আসলে রংপুরের লোক তো মন ভালো। আমি রংপুর অনেকবার গেছি। পীরগঞ্জের লোক যারা এই ভিডিওটা দেখবেন, লিচু ভাইয়ের জন্য একটু দোয়া করবেন যাতে খুব তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন পায়। উনি সাভারেই থাকে, তো মাঝে মাঝেই আসে ওনার আইডিটা রিভিউ করার জন্য, আমি রিভিউ করে দিই। তো ওনার আইডিতে তো প্রথমে একটু সমস্যা ছিল, মিউজিক দিছিলেন মনে হয় না, মিউজিক দিছিল, সেই মিউজিকগুলো কাটা হয়েছে।
হ্যাঁ,
তো ওনার জন্য অনেক অনেক দোয়া রইল। ভাই একটু বিচ্ছিন্ন দেন, দেখি একটু বিজয় হয় কিনা।
হুম,
তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার কাছে একটু দোয়া চান।
সবাই একটু আমার জন্য দোয়া করবেন এবং ভালোবাসবেন ইনশাল্লাহ। সবাই সবাইকেই ভালোবাসবেন।
আপনার আইডির নাম কি?
আশিকুর রহমান লিচু,
আচ্ছা যাই হোক, আমরা বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ, বাই বাই।
আর পারলে একটু ফলো দিয়েন।
আচ্ছা।